যেই দুষ্কৃতি করতে যাচ্ছে তারাই আমাদের টার্গেট। আমরা চব্বিশ ঘন্টা মাঠে থাকবো। আপনারা একটু আপনাদের লেভেলের একটা প্রোটেকশন টিম রাখেন। আমরা আমাদের ফোকাল পয়েন্ট নাম্বারগুলো আপনাদেরকে দিয়েছি, আপনারা দেখবেন। আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমরা আপনাদের সাথে কতবার আপনাদের কাছে দিনেই প্রতিদিন দুই থেকে তিনবার আপনাদের ওখানে যাচ্ছে। যে কোনো ধরনের কোনো যদি থ্রেট আপনারা বুঝতে পারেন আমাদেরকে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব যাতে ইভেন্ট বা ওই ধরনের ঘটনা ঘটার আগেই যাতে তার একটা আশু ব্যবস্থা নেওয়া যায়। তো তারপরে যদি আল্লাহ না করুক এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের সাথে থাকবে, পুলিশ ফার্স্ট রেসপন্ডার হিসেবে তারাই করবে এবং আমরা আমাদের যে স্ট্রাইকিং ফোর্স থাকবে আমরা ইনস্ট্যান্টলি চেষ্টা করব আপনাদের স্পটে পৌঁছে ঘটনাটাকে নিয়ন্ত্রণ করার। এখানে আসলে কোনো বাহিনী বা কোনো দল আসলে গুরুত্বপূর্ণ না, যেই দুষ্কৃতি করতে যাচ্ছে তারাই আমাদের টার্গেট। সো এ ধরনের কোনো ঘটনা যাতে না হয়, আমাদের চব্বিশ ঘন্টা আমরা মাঠে আছি এবং ইনশাল্লাহ আগামী দিনগুলোতেও থাকবো। তো এই জন্যই আমি আপনাদের কাছ থেকে জেনে নিচ্ছিলাম যে কোন দিনে আপনাদের কত জমায়েত হওয়ার সম্ভাবনা আছে। তা আমরা চেষ্টা করব যে একেবারে আঠাশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত ফুল স্কেলে যাতে আপনাদেরকে আমরা অ্যাসিস্ট করতে পারি। মূলত সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে যাতে আমাদের এই সামনের দুর্গাপূজার ইভেন্টটা ভালো মতো সম্পন্ন হয়, এই জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমরা খুব শিগগিরই একটা গ্রুপ ওপেন করে ফেলবো যাতে আমরা ছোটোখাটো তথ্যগুলোও যাতে একজন আরেকজন জানি এবং সম্মিলিতভাবে চেষ্টা করি যাতে এই এই সামনের ইভেন্টটা আমরা ভালো ই করতে পারি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আবারও আমাদের এখানে কষ্ট করে আসছেন। যে কোনো কিছু আমরাও আপনাদের কাছে যাওয়ার চেষ্টা করি সবসময়, যে কোনো ইস্যু আইদার আপনারা এসে হোক অথবা আমরা যাওয়ার পরে হোক, যখনই যে কোনো ধরনের সিচুয়েশন মনে হবে আমাদেরকে একটু জানাবেন কাইন্ডলি।
যারা প্রতিনিধি এসছেন তারা পূজার সময়সূচি এবং পূজার যেই ইভেন্টগুলো আছে ওগুলো ডিসক্রাইব করবেন। এছাড়াও পুলিশ এবং র্যাবের নিয়োজিত ব্যক্তিদের যে কর্মকাণ্ড, এটা পুলিশ এবং র্যাব স্যার আপনারা একটু কাইন্ডলি ডিসক্রাইব করবেন স্যার, যেটাতে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি স্যার। এছাড়াও আমরা ডিসকাস করব সম্ভাব্য ঝুঁকিপূর্ণ এলাকা নিয়ে এবং সেনাবাহিনীর মোতায়েন পরিকল্পনা সর্বোপরি আমরা বলবো।
আমাদের এই পূজা মণ্ডপে একটা রেজিস্টার থাকে, পরিদর্শন বই। আমাদের সিনিয়র লেভেল থেকে শুরু করে যেই মানে ইন্সপেক্টর টু আপওয়ার্ড, আমরা যতবার এই মণ্ডপটা পরিদর্শন করি সেখানকার অবস্থানে সেখানে নোট করি। এটা এর আগে আমাদের অন্যান্য বাহিনীর যারা আছেন তারাও আগ্রহী হয়ে সেখানে নোট করেছেন, কোনো অ্যানোমালিজ থাকলে ভালো লিখেছেন বা কোনো অবজারভেশন থাকলে সেটা তারা লিখেছেন। এটা অনেকটা জেনারেল ডায়েরির মতো আমরা ওখানে রেগুলার এই সাত দিন চলবে, এটা আমরা ইনশিওর করব।
হ্যাঁ হ্যাঁ।
একই সাথে পূজা মণ্ডপে যে গুরুত্বপূর্ণ ফোন নম্বরগুলো এটা ঝুলানো থাকার কথা, প্রিন্ট করে দৃশ্যমান জায়গায় দুইটা বা তিনটা জায়গায় ওসির নাম্বার, ক্যাম্প ইনচার্জের নাম্বার, র্যাবের নাম্বার, ফায়ার সার্ভিসের নাম্বার, ট্রিপল নাইন তো আছেই, তারপরেও আমার আমার নম্বর ফোকাল পয়েন্ট কর্মকর্তা হিসেবে এই ফোন নম্বরগুলো থাকে যে যেখানে তারা যে কোনো প্রয়োজনীয় মুহূর্তে আমাদের কাউকে না কাউকে যেন আপনারা দ্রুত রিচ করতে পারেন। গতবারও দেখা গিয়েছে কোনো কোনো মণ্ডপে বেদির পিছন দিকে, পূজা মণ্ডপ বা বেদির পিছন সাইডটা অন্ধকার। তো অন্ধকার থাকলে একজন কোনো ক্রিমিনাল বা যে কেউই অসৎ উদ্দেশ্য থাকলে সে কিন্তু ওই অন্ধকার জায়গাটা বেছে নেয়। তো আপনারা মণ্ডপের পেছন সাইডটাও যেন আলোকিত থাকে।